প্রিয় বন্ধু, নতুন ভোর আমাদের জন্য ঈশ্বরের একটি নতুন উপহার। রাতের অন্ধকার শেষে যখন প্রথম সূর্যের আলো জানালার ফাঁকা দিয়ে ঘরে প্রবেশ করে, সেটি শুধু একটি নতুন দিনের সূচনা নয়, এটি ঈশ্বরের অসীম দয়া ও করুণার নতুন প্রমাণ। বাইবেলে লেখা আছে, বিলাপ তিন অধ্যায় তেইশ পদ, প্রভুর করুণা প্রতিদিন নতুন হয়, তার বিশ্বস্ততা মহান। আজ আবার নতুন করে দিন শুরু করার সময়। সকালবেলার এই মুহূর্তে আমরা প্রভুর সামনে আসব। আমরা প্রভুকে ধন্যবাদ দেব তার অনন্ত প্রেমের জন্য এবং প্রার্থনা করব যেন আজকের দিনটি তার মহিমায় পূর্ণ হয়, যেন ঈশ্বরের ইচ্ছা অনুসারে আজকের সারাটি দিন আমরা যেন কাটাতে পারি আর সর্বদা যেন প্রভুর প্রেমে চলতে পারি, কারণ তিনি বলেছেন, তোমরা পরস্পরকে ভালোবাসো। প্রিয় বন্ধু, প্রতিটি সকাল আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। প্রতিটি পথে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চ্যালেঞ্জে। যখন সূর্য ওঠে তখন পৃথিবীর সমস্ত অন্ধকার দূর হয়, তেমনি যখন খ্রিস্ট আমাদের হৃদয়ে আলো ছড়ান তখন জীবনের সমস্ত হতাশা, ভয় ও দুঃখ দূর হয়ে যায়। আমরা ঈশ্বরের কাছে চাইব আমাদের চিন্তাগুলো যেন পবিত্র হয়, আমাদের মুখ থেকে যেন উৎসাহ, ভালোবাসা ও সত্য বের হয়, আমাদের হাত যেন অন্যের সেবায় নিয়োজিত হয়, আমাদের হৃদয় যেন শান্তি ও আনন্দে ভরে ওঠে। প্রিয় বন্ধু, আজকের দিনটি শুধু আমাদের নয়, এটি ঈশ্বরের জন্য। তাই আমাদের প্রতিটি কাজ যেন তাকে মহিমান্বিত করে। বন্ধু, নতুন দিনের এই সুন্দর সকালটি ঈশ্বরের এক মূল্যবান দান। আপনার চোখ যখন নতুন দিনের আলোয় খুলে গেছে, তখন বুঝবেন আপনি আজও বেঁচে আছেন ঈশ্বরের কৃপায়। বাইবেল বলে, সকাল হলো আপনার আত্মাকে নূতন করে তোলার সময়। সকাল হলো আমাদের হৃদয়কে ঈশ্বরের উপস্থিতিতে ভরিয়ে তোলার সময়।
সকাল হলো ঈশ্বরকে ধন্যবাদ জানানোর সবচেয়ে সুন্দর সময়। আপনার দিনের প্রতিটি মুহূর্ত যেন শান্তি, আনন্দ আর ঈশ্বরের আশীর্বাদে ভরে থাকে, এজন্য আমাদের প্রার্থনা করা প্রয়োজন। এখন চলুন, আপনি যেখানে আছেন সেখানেই আপনার মন ও মনোযোগ ঈশ্বরের দিকে তুলে ধরুন। তাহলে চলুন আমরা একসাথে সকালের প্রার্থনায় প্রবেশ করি। হে স্বর্গীয় পিতা, আজকের এই সকালে আমরা তোমার সামনে মাথা নত করে দাঁড়িয়েছি। প্রভু, তোমাকে ধন্যবাদ দেই যে তুমি আমাদের একটি নতুন দিন উপহার দিয়েছ। তোমাকে ধন্যবাদ দেই যে আমরা ঘুম থেকে উঠে শ্বাস নিচ্ছি, আমরা জীবিত আছি। এসব তোমারই অনুগ্রহ, কারণ তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছ, সেজন্য তোমাকে ধন্যবাদ। হে প্রভু, আজকের দিনটি আমরা সম্পূর্ণরূপে তোমার হাতে সমর্পণ করছি। আমাদের মন যেন তোমার সত্যে স্থির থাকে। হে প্রভু, তুমি আমাদের সকলকে সর্বদা শক্তি দাও, যেন আমরা আমাদের জীবনে যে কোনো সমস্যায় যেন দুর্বল ও ক্লান্ত না হই, যেন আমরা তোমার প্রতি আমাদের বিশ্বাসকে রক্ষা করতে পারি এবং আমাদের সমস্ত মন্দ পথ থেকে রক্ষা করো, পাপের পথ থেকে রক্ষা করো, যেন শয়তান আমাদেরকে পাপে ফেলতে না পারে, এবং তোমার পবিত্র পথে আমাদের সকলকে পরিচালিত করো, যেন আমরা তোমার বাক্য অনুসারে এক পবিত্র জীবনযাপন করতে পারি। হে দয়াময় পিতা, আমাদের পরিবারকে আশীর্বাদ করো এবং আমাদের সন্তানদেরকে সর্বদা রক্ষা করো। আমাদের প্রিয়জনদেরকে তোমার ছায়ায় ঢেকে রাখো। হে প্রভু, যাদের মন ভারাক্রান্ত তাদের তুমি শান্তি দাও, যারা ক্লান্ত হয়ে গেছে তাদেরকে দয়া করো। হে প্রভু, যাদের শরীর অসুস্থ তাদেরকে তুমি আরোগ্য দাও। যাদের জীবনের মধ্যে অভাব অনটন লেগেই আছে তাদের সমস্ত অভাব থেকে তাদেরকে আশীর্বাদ করো। তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট তুমি মুছিয়ে দাও, যেন আমাদের প্রতিটি মুহূর্ত তোমার কৃপায় ভরে যায়। হে আমাদের সর্বশক্তিমান পিতা, আমি তোমার কাছে আরও বিনতি করি, এই পৃথিবীর মাঝে তোমার যত ভক্ত সন্তানগণ আছে, যারা তোমার বাক্য সমগ্র জগতে প্রচার করছে, তাদেরকে তুমি আশীর্বাদ করো। তোমার সেই কার্যকারী প্রচারকদের রক্ষা করো। হে প্রভু, তুমি সমস্ত প্রকার দুষ্ট লোকদের থেকে এবং শয়তানের হাত থেকে তাদেরকে রক্ষা করো, কারণ যারা তোমার বিরুদ্ধে তারা তোমার বাক্যের প্রতিরোধ করে। আর তুমি তোমার সেই সন্তানদেরকে রক্ষা করো যারা তোমার সত্যের বাক্য সমগ্র জগতের মধ্যে প্রচার করছে। হে প্রভু, তোমার মনোনীত ধার্মিক ব্যক্তিদের তুমি রক্ষা করো দুষ্টুদের ফাঁদ থেকে, কারণ তুমি একমাত্র তোমার দাসদের রক্ষা করতে পারো। প্রভু, আরও প্রার্থনা করছি, যারা এই পৃথিবীর বুকে অসহায়, অনাথ, এতিম মানুষ, তাদেরকে তুমি দয়া করো, তাদেরকে সাহায্য করো, তাদের সকল দুঃখ কষ্ট থেকে তাদেরকে উদ্ধার করো, তাদের সকল দুঃখ কষ্ট তুমি মুছে দাও এবং আমাদেরকে সামর্থ্য দাও যেন আমরাও গরিব দুঃখী মানুষের প্রতি সাহায্য করতে পারি। এবং তোমার আশীর্বাদ দিয়ে তুমি আমাদেরকে এমনভাবে গঠন করো যেন আমরা মানুষের সেবা করতে পারি। ধর্মময় পিতা, আমার এ জীবন আমি তোমার হস্তে সমর্পণ করছি। আমার জীবনের ভার তুমি নাও, তোমার কাছে আমি সমর্পিত। তোমার ইচ্ছা মতন তুমি আমার জীবনকে পরিচালিত করো। আমার আত্মাকে তোমার কাছে সমর্পণ করছি। আজকে যতজন তোমার কাছে এই প্রার্থনা করছে, তাদের প্রত্যেকজনের তাদের প্রত্যেকজনের প্রার্থনা তুমি শোনো। হে স্বর্গের পিতা, সকল গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই। আমি তোমার ধন্যবাদ, গৌরব, মহিমা, প্রশংসা করছি। Hallelujah, hallelujah, hallelujah. সমস্ত গৌরব তোমার, সমস্ত মহিমা তোমার। তুমি স্বর্গের পিতা, তুমি স্বর্গের রাজা। হালেলুয়া। এই সমগ্র জগৎ তোমারই সৃষ্টি। তুমি মহান, তুমি সর্বশক্তিমান। হালেলুয়া। তুমি ক্রোধে ধীর ও দয়াতে মহান। যারা তোমাকে ডাকে তাদের পক্ষে তুমি দয়াতে মহান। হালেলুয়া। প্রভু, তোমার গৌরব হোক।
এই প্রার্থনা করছি আমাদের নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে। পিতা ঈশ্বরের কাছে এই প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন। প্রিয় বন্ধু, এতক্ষণ ঈশ্বরের বাক্য ও প্রার্থনা শোনার জন্য ঈশ্বর আপনাদের সকলকে প্রচুর রূপে আশীর্বাদ করুন। ঈশ্বর আপনার পুরো পরিবারকে আশীর্বাদ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি অন্যের কাছে শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও ঈশ্বরের পথে উৎসাহিত করে। সকলকে জয় যিশু।